আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদেরকে আয় আল্লাহ ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক আপনি আমাদের দেন গো আল্লাহ রব্বুল আলামিন। আপনার হুকুমে আমরা বেঁচে আছি গো আল্লাহ, আপনার হুকুমে আমরা নিঃশ্বাস নিতে পারছি। আল্লাহ, কোরআনের রাষ্ট্র এই বাংলাদেশে আপনি চালু করে দেন রব্বুল আলামিন। অনেকেই বলে আল্লাহ পেট ভরে ভাত খাবো, ধানের শীষে ভোট দেব, কিন্তু সৎ লোক দেখে না। সৎ লোকের দ্বারাই যেমন একটা ইমাম মসজিদের মধ্যে হই নাই চই নাই সুন্দরভাবে একটা মসজিদ চলে, কোরআন দিয়ে সুন্দরভাবে যদি একটা মসজিদ চলে, মসজিদের মধ্যে যদি শান্তশিষ্ট থাকে, গোটা দেশ যদি কোরআন দিয়ে দেশ চলে, সে দেশের মধ্যে মসজিদের মতো শান্তি হয়। রব্বুল আলামিন আল্লাহ আমার প্রিয় বাংলাদেশের ভাইকে আপনি বোঝার তৌফিক দিয়ে দেন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ ইসলামী আইন চালুর ব্যবস্থা করে দেন প্রভু। আয় আল্লাহ, ইসলাম ছাড়া শান্তি নাই এমনও দেশ আছে, বাংলাদেশ থেকে আমরা শুনি বহু দেশ আছে কোরআন দিয়ে দেশ চলে। কোরআন দিয়ে দেশ চলার কারণে সেই দেশের মধ্যে কত শান্তি। বাংলাদেশের মতো এত সুন্দর গাছপালা তরুলতা অন্য কোনো দেশে নাই রে বাবা, অন্য কোনো দেশে নাই, অন্য দেশে নাই, অন্য কোনো দেশে নাই। এত সুন্দরভাবে, এত সুন্দরভাবে আপনি সৌদি আরবে দেখেন, সৌদি আরবে কিন্তু এত সুন্দর গাছপালা নাই রে বাবা। সৌদি আরবে কিন্তু এত সুন্দর কিন্তু কি নাই, আকাশের এত সুন্দর কিন্তু ফসল আদি নাই, তারপরেও সৌদি আরবে শান্তি। তার কারণ হলো কোরআন দিয়ে যেখানে দেশ চলবে সেখানে শুধু শান্তি আর শান্তি। আল্লাহ আজকে জুম্মার নামাজ, জুম্মার নামাজের পর আসরের নামাজের পর আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ অনেকের মুখের আশা, অনেক শহীদের রক্ত রঞ্জিত হয়ে গেছে। ঢাকার বুকে অনেকেই রক্ত দিয়েছে আল্লাহ, আমার প্রিয় হাদি ভাই রক্ত দিয়েছে, আলম শহীদি মুগ্ধা দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে। মালিক গো, আজকে জুম্মার দিন তোমার কাছে জুম্মার নামাজের পর আসর নামাজের পর আয় আল্লাহ ভিখারির বেশে আমার কিছু দর্শকদেরকে সঙ্গে করে নিয়ে, দর্শকদেরকে সঙ্গে করে নিয়ে আপনার কাছে ফরিয়াদ জানাই গো আল্লাহ, এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কত সুন্দর রাষ্ট্র, আমরা বইপত্র পড়েছি। আয় আল্লাহ, জীবনের এই দুই চোখ দিয়ে আমরা একটু দেখতে চাই কোরআনের রাষ্ট্র কিভাবে চলে। আল্লাহ, সেটা দাঁড়িপাল্লা হোক, সেটা বাংলাদেশি দাঁড়িপাল্লা হোক আর সেটা পাংখা মার্কায় হোক, আয় আল্লাহ যেটাই হোক, তারা তো পাখা মার্কা চরমোনাই, তারাও চায় কোরআন দিয়ে দেশ চলুক। দাঁড়িপাল্লা জামাতের লোক তারাও জানে আয় আল্লাহ কোরআন দিয়ে দেশ চলুক। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে সকলের মনের আশা আপনি পূরণ করে দেন আল্লাহ। আমারও মনের মধ্যে বড় আশা গো আল্লাহ রব্বুল আলামিন, কোরআন দিয়ে যেন দেশ চলে সেই দৃশ্যটা আমাদের চোখের সামনে দেখার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যারা চাঁদাখোর আছে, জিনাখোর আছে, চোর বাটপার আছে, কোরআন দিয়ে যদি তাদের বিচার করা হয় এগুলো দিন দিন কমে যাবে। আমার বাংলাদেশের এই মুসলমান ভাইকে সেটা বোঝার মতো তৌফিক দান করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আজকে জুম্মার দিনে আয় রব্বুল আলামিন, আমাদের প্রিয় হুজুর সাইদি হুজুর, তিনি কোরআনের দেশ দেখে যেতে চাইছিল আল্লাহ। তিনি বারবার দোয়া করতেন, আল্লাহ কোরআন রাষ্ট্র রাজকায়েম এই বাংলার জমিন আপনি করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, কত শহীদ চলে গেছে, কত মানুষ কোরআন রাষ্ট্র বাস্তবায়ন করার জন্য, দিন কায়েমের জন্য করে। আয় আল্লাহ, আমাদের তারেক জিয়া রহমান, তাকেও তুমি বোঝার তৌফিক দান করে দাও। তার মা ছিল, সে কোরআনের সাথে সম্পর্ক ভালো ছিল, আলেমদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তারেক জিয়া ভাই চেয়ারম্যান, তাকেও আপনি মনটা পরিবর্তন করে দেন গো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোরআন দিয়ে জেদ চালানোর মতো তৌফিক আপনি দিয়ে দেন গো আল্লাহ রব্বুল আলামিন। কত মানুষ জীবন দিল, কত মায়ের বুক খালি হয়ে গেছে আল্লাহ, কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত মা হা হা করে আমার সন্তান বুঝি ফিরে আসবে, আহারে আমার সন্তান বুঝি ফিরে আসবে, কিন্তু তারপরও তো সন্তান ফিরে আসলো না। সন্তানের লাশটা বাবার কাঁধে উঠলো। কত মার বুক খালি আছে, কত ছোট ছোট বাচ্চা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো মাওলা। মেহেরবানি করে আল্লাহ সবাইকে মেহেরবানি করে আল্লাহ কোরআন রাষ্ট্র দেখার মতো সুযোগ করে দেন গো আল্লাহ ইয়া রব্বুল আলামিন। কিছুদিন আগে আমাদের প্রাণপ্রিয় হাদি ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে গো আল্লাহ। হায় রব্বুল আলামিন, ইনসাফের জন্য কত কষ্ট করেছে গো আল্লাহ রব্বুল আলামিন। হাদি ভাই প্রতিটি যখন মোবাইল স্ক্রল করি, ফেসবুকে যখন যাই, ইউটিউবে যখন যাই, তখন প্রত্যেকটি কথা হাদির কথা মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে সব জায়গায় ছড়িয়ে গেছে। এত সুন্দর একটা ছেলে কে বা কারা এরকম করে ক্ষতি করলো গো আল্লাহ। আপনার কাছে এই বাংলার জমিন থেকে আমি আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই গো, আমি গুনাহগার মানুষ আল্লাহ, মেহেরবানি করে এই মায়ের বুক হাহাকার কান্না আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ সমস্ত আশাগুলো শহীদের যে রক্ত জমিনের মধ্যে পড়ে গেছে ওই জমিনটা আপনি কোরআন দিয়ে বাস্তবায়ন করার তৌফিক দান করে দেন আল্লাহ রব্বুল আলামিন। মেহেরবানি করে বাংলার জমিনে আল্লাহ কোরআনের আইন চালু করে দেন। আমার প্রিয় ভাইদেরকে এটা বোঝার ক্ষমতা দেন গো আল্লাহ, আমার প্রিয় ভাইদেরকে এটা বোঝার ক্ষমতা দেন। কোরআন ছাড়া শান্তি নাই। আহারে কোরআন দিয়ে যদি দেশ চলে কোনো চাঁদার আর চিন্তা করা লাগবে না, চোর বাটপারে চিন্তা করা লাগবে না, সবার ঘরে ঘরে খাবার পৌঁছে যাবে। এটাই তো ইতিহাস বলে, এটাই তো কোরআন হাদিস এটাই বুঝে পাই গো আল্লাহ। এটা আপনি সবাইকে বোঝার তৌফিক দান করে দেন গো আল্লাহ রব্বুল আলামিন। এমডি রুহুল আমিন ভাই আমার, তাকে ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাইকে, তিনি একটা লাইক করেছেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ গো আপনার কাছে আমি ফরিয়াদ জানাই গো, মেহেরবানি করে আল্লাহ কোরআনের দেশ আপনি চালু করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আমি বিভিন্ন জায়গায় ঘুরি, কতেক মানুষ বলে দাঁড়িপাল্লা হুজুর এরা হলো সব চাইতে সুন্দর, দাঁড়িপাল্লায় ভোট দেবো, তারা কোরআন দিয়ে দেশ চালাবে, কোরআনের আইন শাসন করবে, চাঁদাখোর বাটপার ঘুষখোর থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমার প্রিয় ভাইয়েরা। আমার প্রিয় ভাইয়েরা, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে এবার সবাই মিলে, আমি কিন্তু বিএনপি করতাম, আমি কিন্তু আরো আরো অন্য দল করতাম, কিন্তু আমার মন এবার আল্লাহ আমারে ঘুরাইয়া দিয়েছে। আল্লাহ সবার অন্তরকে ঘুরাইয়া দিয়ে একমুখী বানাইয়া আল্লাহ দাঁড়িপাল্লার দিকে আপনি করে দেন গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, এখন যে ভাবে আপনি আয় আল্লাহ দাঁড়িপাল্লা এই জামাতের লোকটা, অনেক সময় আমি দেখেছি গো মালিক, তারা যখনই বিপদ হচ্ছে সে জায়গায় চলে গেছে। আয় আল্লাহ, এটা না স্বীকার করার কোনো স্বীকার না স্বীকার করা যাবে না। এটা আমরা নিজ থেকে মিডিয়ার মধ্যে দেখছি, যেখানেই বন্যা হচ্ছে, যেখানেই পুড়ে গেছে, যেখানেই বিল্ডিং ধসে গেছে, সঙ্গে সঙ্গে জামাতের লোক সেখানে হাজির হয়ে গেছে গো মালিক। মেহেরবানি করে আল্লাহ দাঁড়িপাল্লার বিজয় আপনি ঘটাইয়া দেন গো আল্লাহ রব্বুল আলামিন। এই কথাগুলো তামাম বিশ্বের মধ্যে ছড়াইয়া দেন গো আল্লাহ রব্বুল আলামিন। এটা সবাইকে বোঝার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, বাড়ি বাড়ি গিয়ে সবাই সবার মধ্যে প্রচার করা শুরু করে দেখ, যদি তোমরা কোরআন রাষ্ট্র চাও দাঁড়িপাল্লায় ভোট দাও। বেশিরভাগ 90% মুসলমান, এই 90% মুসলমানের মধ্যে আয় আল্লাহ হারে মুসলমান বলে দাবি করি দিন কায়েম করতে হবে। আমরা অনেকেই বুঝি না, আমরা বুঝি যে কোরআন দিয়ে শুধু আমরা কি করব, নামাজ পড়বো, কোরআন দিয়ে শুধু আমরা তাবিজ ঝুলাবো, কোরআন দিয়ে শুধু আমরা মসজিদ চালাবো, কোরআন দিয়ে শুধু আমরা ফুফা দেবো, এইটুকুই বুঝি। আল্লাহ, কোরআন যে এত বড় একটা মোটা কোরআন, 114টি সূরা আল্লাহ আয় রব্বুল আলামিন 30 পারা এই কোরআনটা শুধু এমনি আপনি নাজিল করেন না, এটা সবাইকে জানাইয়া দেন আল্লাহ। যেভাবে নামাজ পড়া ফরজ ওইভাবে আল্লাহর জমিনে দিন কায়েম করা ফরজ। কোরআন দিয়ে দেশ চললে সবাই শান্তি থাকবে, এতিম মিসকিন সবাই সুখে শান্তিতে থাকবে, সবার ঘরে ঘরে খাবার পৌঁছে যাবে। এটাই তো কোরআনের ইতিহাস, এটাই তো সাহাবীদের মধ্যে ছিল।
রব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, আপনার কি মায়া লাগে না রে আল্লাহ? এতগুলো ছেলে জীবন দিল, এতগুলো ছেলে আয়ে রব্বুল আলামিন রক্ত দিল গো মালিক, আপনার কি এই রক্তর মূল্য কি এবার আপনি দেবেন না? রব্বুল আলামিন, এই রক্তের মূল্য আপনি এবার দিয়ে দেন গো আল্লাহ। তামাম পৃথিবীর মানুষকে আপনি জানায়া দেন গো আল্লাহ, এবার আপনি জানাইয়া দেন গো আল্লাহ, এবার আপনি জানাইয়া দেন যে কোরআনের জন্য যে ছেলেরা জীবন দিল, রক্ত রঞ্জিত হয়ে গেল, এই রক্ত আপনি ব্যথা যেতে দেন না গো প্রভু, এই রক্ত আপনি ব্যথা যেতে দেন না। রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, সমস্ত মানুষের দিলকে আপনি ঘুরাইয়া দেন। আপনার হুকুমে তো আমরা বেঁচে আছি, আপনি তো আমাদের খাওয়ান, আপনি তো আমাদের পরান, আপনি তো হায়াতের মালিক, আপনি তো মৌতের মালিক। আল্লাহ, সমস্ত অন্তরকে আপনি ঘুরাইয়া দেন। আয় আল্লাহ, ও আমি তো দেখতেছি গো আল্লাহ, অনেকগুলো বিএনপির লোক, অনেকগুলো বিএনপির লোক তারা আস্তে আস্তে কি করতেছে, জামাতের দিকে আসতেছে। আল্লাহ, এবার ইসলামের বিজয় আপনি ঘটাইয়া দেন। আবার শুনতেছি চরমোনাই জামাত দ্বিধাদ্বন্দ্ব বাজছে। আবার আজকে খবর দেখলাম গো আল্লাহ, মেহেরবানি করে আজকে আবার খবরও দেখলাম, আবার আজকে খবর দেখলাম তারা আবার একত্রিত হয়ে গেছে। আয় আল্লাহ, ইসলামী দলগুলোকে আপনি একটে করে একত্রিত করে একটা বড় আসন নিয়ে 300টা আসনের মধ্যে আয় আল্লাহ বেশি আসন নিয়ে ইসলামী যেন একটা ঐক্যজোট করে কোরআনের রাষ্ট্র যেন আমরা এবার তৈরি করে দেখে দিতে পারি গো আল্লাহ, মেহরবানি করে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন, এখনও যদি কোরআনের ওয়াজ যদি মাহফিলে করা হয়, কতেক দলের লোক আওয়ামী লীগ তো পলে গেছে, কিন্তু কতেক দলের লোক এখন পর্যন্ত কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়। রব্বুল আলামিন, আপনি এই শহীদের রক্ত আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে ইনশাল্লাহ আপনার আইডি অনেক বড় হবে। এমডি রুহুল আমিন, আলহামদুলিল্লাহ। আইডি বড় হওয়ার দরকার নাই, আপনি দোয়া করেন আমার প্রিয় ভাই। আল্লাহ তাআলা কতগুলো মানুষের রক্ত এই জমিনের মধ্যে চলে গেছে। স্বৈরাচার সরকার হাসিনা, এই হাসিনা কত মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলছে, তার একটা জীবন নিয়েছে, কত জীবন নিয়ে সে সিনেমিনি খেলছে। সে এখন বাংলাদেশ থেকে চলে গেছে, কিন্তু তারপরও এখন পর্যন্ত শান্তি আসলো না। শান্তি আসবে না, কোরআন ছাড়া কোনোদিন শান্তি আসে না। কত দল দেখলাম, কত নেতা দেখলাম, কত পাইকারি নেতা দেখলাম। এবার আমরা একটু কোরআনের রাষ্ট্র দেখি আমরা কি রকম হয় রে ভাই। কোরআনের রাষ্ট্র যেদিন থেকে চালু হবে, আমার মন জানি কেমনি বলে রে ভাই, আমার মন জানি বলতেছে রে ভাই, কোরআনের আইন যদি একবার চালু হয়ে যায়, দেখবেন সমস্ত নেতা ফেতা সমস্ত দলগুলো তারা ভুলে যাবে। তারা বলবে, আহারে এতদিন কোরআনের রাষ্ট্র কেন আমরা চাইলাম না। একবার যদি কোরআনের রাষ্ট্র চালু হয়ে যায়, সমস্ত নেতাগুলো সমস্ত দলের নাম পর্যন্ত ভুলে যাবে। কারণ কোরআন হলো শান্তির জন্য এসেছে, এমনি এমনি আল্লাহ নাজিল করেন নাই। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে মানবতার শান্তির জন্য করে, সমস্ত ধর্মের জন্য এটা শান্তি। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সমস্ত ধর্মের জন্য কিন্তু এটা শান্তির একটা রহমত, একটা হলো কোরআন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এই লাইভটা যারা দেখে তাদের প্রতি আপনি রহম করে দেন। এখানে বিভিন্ন দলের লোক থাকতে পারে, আল্লাহ মেহেরবানি করে সমস্ত ভাইদেরকে অন্তর ঘোরাইয়া দিয়ে ইসলামমুখী বানাইয়া কোরআনের জন্য ঝাঁপিয়ে পড়ার তৌফিক দিয়ে দেন। এইবার যেন কোনো প্রকার আয় আল্লাহ ভোট কেন্দ্রে যেন কোনো প্রকার দুর্নীতি না হয়, রব্বুল আলামিন সঠিকভাবে যেন ভোট হয়। আল্লাহ আপনি তো আলিমুম বিজাতুস সুদূর, সমস্ত শয়তানি সমস্ত বন্ধ করে দিয়ে সঠিকভাবে যেন ভোট কেন্দ্র ভোট হয়। আল্লাহ সমস্ত ইসলামী মানুষদেরকে আপনি ইমান বাড়িয়ে দেন রব্বুল আলামিন। অনেক আমার প্রিয় ভাই আছে, অনেক বক্তা আছে, আমি দেখছি গো আল্লাহ, অনেক বক্তা আছে মাথায় টুপি মুখে দাড়ি গো আল্লাহ রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তারপরও কোরআনের রাষ্ট্র তারা চায় না। আহারে আহারে, সবাই তো ওই মসজিদে যাইতে পারে না। রব্বুল আলামিন তাদের মনটাকে আপনি ঘুরাইয়া দেন, মনটাকে ঘুরাইয়া দিয়ে রব্বুল আলামিন কোরআনের রাষ্ট্র কায়েম করার আপনি তৌফিক দিয়ে দেন গো আল্লাহ। আল্লাহ আমার হাদি ভাই, তার ভাই কান্নাকাটি করে বারবার দোয়া চেয়েছে গো মালিক, তার ভাই বারবার কান্নাকাটি করেছে। হাদিও কিন্তু বুঝতে পেরেছে আমি দুনিয়ার থেকে চলে যাব। আয় আল্লাহ, হাদি ভাই দোয়া করেছিল এইভাবে, আমি মারা যাওয়ার পর তোমরা সঠিকভাবে বিচার করবা। আল্লাহ সেই সঠিক বিচার করার জন্য করে কোরআনের রাষ্ট্র ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই রে মাবুদ, মেহেরবানি করে কোরআন রাষ্ট্র চালু করে দেন। আয় রব্বুল আলামিন, যুক্তরাষ্ট্র তারাও কোরআনের আইন চায়, আমি বেশ কিছু নিউজ দেখেছি গো মালিক। আল্লাহ তাদের অন্তরকে আপনি মজবুত করে দেন। আয় আল্লাহ, বিভিন্ন শক্তিশালী দেশ তারাও চেয়েছে কোরআনের রাষ্ট্র চালু হোক, কিন্তু এই ইন্ডিয়ার মোদী সরকার সে তো চায় না কোরআনের রাষ্ট্র চালু হতে। আয় আল্লাহ, তার অন্তরকে তুমি ঘুরাইয়া দাও, তা না হয় এমন একটা আপনি পরিকল্পনাকারী, আপনি উত্তম পরিকল্পনাকারী, এমন আগে ভোটের আগে আগে এমন একটা সিস্টেম আপনি তৈরি করে দেন গো আল্লাহ। আয় হারে, কত মানুষ মূর্খ মানুষ, আয় আল্লাহ, আম জনতা কত মানুষ খেটে খায় গো আল্লাহ রব্বুল আলামিন, তাদেরকেও আপনি কি করেন, অন্তরটা ঘুরাইয়া দিয়ে ইসলামের মুখে করে দেন আল্লাহ। তাদের তো লেখাপড়া নাই আল্লাহ, তারা তো জানে না, তারা তো নিউজ পড়ে না গো আল্লাহ, তারা তো মোবাইল নিয়ে এইভাবে খবর প্রতিদিন দেখে না। আয় আল্লাহ, খবরের মধ্যে আমি বারবার দেখতেছি সব সময় জামাতের দাঁড়িপাল্লার বিষয়টাও অনেক দূরে এগিয়ে আছে। আমার চরমোনাই হুজুরদেরকে আপনি বোঝার তৌফিক দেন। রেজাউল করিম অত্যন্ত একটা ভালো লোক আল্লাহ, তার কথাগুলো মিষ্টি। আর আমাদের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, আহারে প্রত্যেকটি কথা কি সুন্দর মুক্তোর মতো, শুনলেই মন ভরে যায়। যেরকম তার আল্লাহ ছন্দ দিয়েছেন, কণ্ঠের মধ্যে জাদু দিয়েছেন আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, আল্লাহ আপনি যার প্রতি আপনি রহমত করেন, খাস রহমত করেন, তার মুখ দিয়ে তো এরকম নরম নরম কথা বের হয়। আপনি যদি রহমত না করেন, এই সুন্দর কথাগুলো তো ডক্টর শফিকুর রহমান বলতে পারতো না। প্রত্যেকটি কথা মুক্তোর দানার মতো। আল্লাহ, সমস্ত বাংলাদেশি মানুষকে আপনি বোঝার মতো তৌফিক দান করে দেন আল্লাহ রব্বুল আলামিন।
ও দয়ার আল্লাহ, আপনার কি দয়া লাগে না? আপনার কি মায়া লাগে না রে? কত পুঙ্গ এখনো হয়ে আছে, কত মায়ের সন্তানের হাত নাই, কারো শুনলাম কারো দুই চোখ নাই রে আল্লাহ, কার জানি হাত নাই, কার জানি পা নাই, এখন পর্যন্ত হাসপাতালের বেডের মধ্যে পড়ে আছেন। ডক্টর শফিকুর রহমান আমাদের জামিতের আমির, তিনি বারবার সেগুলো যায় পরিদর্শন করছে। যেখানে কিছুদিন আগে একটা আগুন লেগেছিল একটা স্কুলের ভেতর, সেখানেও ডক্টর শফিকুর রহমান চলে গেছেন। আমি তো দেখছি গো মালিক, অন্য কোনো দল এইভাবে খোঁজ খবর নেয় না। রব্বুল আলামিন, সেই জামাতের আমির কিন্তু ছিল আমাদের প্রিয় হুজুর সাইদি হুজুর। আজকে যদি সাইদি হুজুর বেঁচে থাকতো তাহলে মানুষ আরো ভালোভাবে টের পাইতো গো আল্লাহ। যে সাইদি হুজুরকে হিন্দুরা ভালোবেসেছে, মুসলমানকে ভালোবেসেছে গো মালিক, মেহেরবান করে সবাইকে বোঝার মতো আপনি তৌফিক দান করে দেন যে কোরআন ছাড়া কোনোদিন শান্তি কামনা করা যায় না। একমাত্র কোরআনই মানুষকে শান্তি দিতে পারে, কোরআন ছাড়া শান্তির কোনো উপায় নাই। একমাত্র কোরআনই শান্তি। সেই কোরআন বুকে নিয়ে, সেই কোরআন দিয়ে যেন এই আপনার এই জমিনে আল্লাহ গো, আপনার জমিনে যেন আল্লাহ আপনার কোরআন দিয়ে যেন বাস্তবায়ন হয় গো আল্লাহ, দিন কায়েম করার তৌফিক আপনি দিয়ে দেন গো আল্লাহ। মাবুদ, ও দয়ার আল্লাহ, কোরআনের আইন আপনি চালু করার ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ গো, কোরআনের আইন যেন এই দুই চোখে দেখে দিতে পারি গো। মনে বড় আশা, কোরআনের আইন কেমন হয় সেটা দাঁড়িপাল্লা কিন্তু বাস্তবায়ন করতেছে। আমার প্রিয় দর্শকদেরকে বলবো, আপনারা সবাই দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে যাওয়ার সময় হয় না তো, কার বাড়ির যাব, কোথায় যাব, সবাই একটা বার করে শেয়ার দিয়ে দেন। আমার প্রিয় ভাইয়েরা, যারা কোরআনকে ভালোবাসি, যারা কোরআনের আইন চাই, মেহেরবানি করে একটা শেয়ার আপনি দিয়ে দেন। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন দিয়ে আল্লাহ, কোরআনের জন্য কত ছেলে জীবন দিল, কত ছাত্র ছাত্রী জীবন দিল গো মাওলি। এই রক্তগুলো আপনি ব্যথা দিতে দেবেন না, এবার একটা সুযোগ আপনি করে দেন না গো আল্লাহ। আই আল্লাহ, বিএনপি কিভাবে দেশ চালালো সেটাও আমরা দেখলাম, আওয়ামী লীগ কিভাবে দেশ চালালো সেটাও আমরা দেখলাম। মেহেরবানি করে আল্লাহ, এই যে কোরআন দিয়ে তারা দেশ চালাতে চায় আল্লাহ, উচ্চ কণ্ঠে তারা সব সময় সাহস নিয়ে, আমি আমার বিশ্বাস গো আল্লাহ, সমস্ত দলকে কেনা সম্ভব, কিন্তু একটা দল আমার চোখে, আমার এটা মনের ধারণা, আমার একটা মনের একটা বিশ্বাসের জায়গা করে নিয়েছে, সেটা হলো জামাতি দল। এই জামাতি দলকে আমিরকে যদি 500 কোটি টাকা দেওয়া হয়, সারা পৃথিবী যদি লেখে দেওয়া হয়, এই আসমান যদি লেখে দেওয়া হয়, এই জামাতের আমিরকে কিন্তু কেউ কিনতে পারবে না। আল্লাহ তার ভেতরে একটা ইমান দিয়েছেন, আমরা বুঝি সেই বিশ্বাস কিন্তু আমাদের ভেতর তৈরি হয়ে গেছে গো আল্লাহ।
এই বৃদ্ধ মানুষটার মনের আশা আপনি পূরণ করে দেন গো আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ দাঁড়িপাল্লার জয় এবার ইনশাআল্লাহ আপনি দিয়ে দেন গো আল্লাহ। এই লাইভটা আপনি চতুর্দিকে ছড়াইয়া দেন, দাঁড়িপাল্লার বিজয় এবার আপনি করে দেন গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ গো। আপনার হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, আজকে জুম্মার দিনের ওসিলায় দাঁড়িপাল্লার আপনি বিজয় দিয়ে দেন গো আল্লাহ। আজকে যদি মাহফিলে হুজুরেরা যদি দাড়ি পাল্লার জন্য কোরআনের আইন চায়, দাড়ি পাল্লারও কথা বলে না, কোনো রাজনৈতিক কথা বলে না, শুধু মাহফিলের মধ্যে বলে এবার আমরা দেশ চালাবো কোরআন দিয়ে। এই কথা বলার কারণে আমার প্রিয় হুজুর, অনেকে হুজুর আছে, এই যে আপনার আসিফ হুজুর, তিনি ইংরেজিতে কথা বলেন মাঝে মধ্যে, যুবকদের তাকে, যুবকেরা তারা খুবই ভালোবাসে তাকে। সেই আসিফ হুজুরকেও বারবার থ্রেট দেওয়া হয়েছে, হুজুর আপনি রাজনীতির ওয়াজ করেন কেন? যখন কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলা হয় তখনই রাজনীতির মধ্যে চলে যায়। এই ভুল ধারণাটা ভেঙে দেন গো আল্লাহ। কোরআন দিয়ে, কোরআন দিয়ে, কোরআন দিয়ে যদি কিভাবে বসবেন, কিভাবে উঠবেন, কিভাবে খাবেন, কিভাবে মসজিদ চালাবেন, কিভাবে গ্রাম চালাবেন, কিভাবে জিনাখোরের বিচার হবে, কিভাবে চোরের বিচার হবে, কিভাবে ডাকাতের বিচার হবে, সমস্ত কথা এই কোরআনের মধ্যে আছে। আর কোরআন দিয়ে দেশ চলবে এটা কি নাই? এটা অবশ্যই আছে, কিন্তু শত্রুটা দেখতে পারে না। দল হইল দুইটা, একটা হলো ইবলিসি দল আর একটা হলো আল্লাহর দল। আল্লাহর নবী বলেন, চাচা আবু জেহেল, আপনি তো মানুষের মন গড়ায় দেশ চালান গো চাচা, আর মানুষের মন গড়ায় দেশ চালান যাবে না, মানুষের হাতের তৈরি করা সংবিধান দিয়ে দেশ চলতে পারে না গো চাচা। দেশের মধ্যে যদি আপনি শান্তি চান, দেশের মধ্যে যদি আপনি রহমত চান গো চাচা, তাহলে মানুষের আইন কিসের মার্কা, কিসের ধানের শীষ, কিসের হলো আপনার হলো নৌকা, কিসের কি, কোরআন দিয়ে দেশ চালাবে। যে দল বলবে কোরআন দিয়ে দেশ চলবে, সেই দলের সাথে আমরা থাকবো। আমার প্রিয় ভাইয়েরা, যে দল বলবে কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, সেই দেশ, সেই দলের দিকে আমরা যাব, এটা আপনারা মনে রাখবেন। কিন্তু সেটা আমরা মনে রাখবো সব সময়, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে দেশের মধ্যে শান্তি পয়দা হয়ে যাবে, শান্তি রহমতের আল্লাহ রহমতের বাতাস বয়ে যাবে। এটা সবাইকে বোঝার মতো তৌফিক দান করে দেন রব্বুল আলামিন। অনেকেই বোঝে না গো আল্লাহ। নবীজি বলে, চাচা আর মানুষের আইন আমরা চাই না, চাচা গো আসেন না কোরআন দিয়ে দেশ চালায়। হারে কোরআন কত সুন্দর, যে কোরআন একটা হরফ পাঠ করলে 10টা সওয়াব পাওয়া যায়। চাচা আপনি আসেন কোরআন দিয়ে দেশ চালায়, দেশের মধ্যে শান্তি হয়ে যাবে। আবু জেহেল বলে, তুমি এতদিন আমার বন্ধু ছিলে, আজ থেকে তুমি আমার শত্রু হয়ে গেলে। যারা কোরআনের আইন চায় তারা হলো নবীজির দলে, আর যারা কোরআনের আইন চায় না, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লি বা কি না পড়লি বা কি, সে কিন্তু আবু জেহেলের দলে। যারা নবীর দলে থাকবে তারা কোরআন দিয়ে আইন চলুক সেটাই কিন্তু চাইবে। আর কোরআনের আইন কিন্তু চালু করতে চাই হলো দাড়ি পাল্লা, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে দেশ চালাতে চায় সেটা হলো দাঁড়িপাল্লার লোক, আর হলো পাখা মার্কা চরমোনাই। এরাই চাই হলো আপনার কোরআন দিয়ে দেশ চালাতে। এদের সঙ্গে আমরা থাকবো। এদের সঙ্গে যদি থাকি, নবীর এই হাদিস অনুসরণ করলে বোঝা যায় যারা এক দুটা দল, একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানি দল। যারা কোরআন দিয়ে দেশ চালাবে তারা হলো আল্লাহর দল, আর যারা হলো মানুষের তৈরি করা, মানুষের হাত দিয়ে তৈরি করা সংবিধান লেখে। বিএনপি বলেন, বিএনপির তো ভাই ওটা তো হাতে তৈরি করা সংবিধান, এটা কিন্তু কোরআনের সংবিধান নয়। বিএনপিকেও বয়কট করলাম, আওয়ামী লীগ সেও কিন্তু কি করে কোরআন দিয়ে দেশ চালা, তাকেও আমরা বয়কট করলাম। এবার আমরা দেব যে দেশ চালাবে হলো কোরআন দিয়ে। যেমন জামাতের আপনি ডক্টর শফিকুর রহমান, তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে দাঁড়াচ্ছেন, সেই দাঁড়িপাল্লার লোক কিন্তু কোরআন দিয়ে দেশ চালাতে চাইছে, সেখানেই আমরা ইনশাল্লাহ ভোট দেবো। কথা বলেন ঠিক কিনা? কমেন্টের মধ্যে লিখে যান, কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাই। যারা কোরআন দিয়ে দেশ চালাবে তাদের পক্ষে আমরা থাকবো। যারা কোরআন দিয়ে দেশ চালাবে, বিএনপি কিন্তু কোরআন দিয়ে দেশ চালাবে না, ওই জন্য করে কিন্তু আমরা বিএনপির পক্ষে থাকবো না, একেবারে ডাইরেক্ট অ্যাকশন। বিএনপি কিন্তু কোরআন দিয়ে দেশ চালাবে না, বিএনপির পক্ষে আমরা থাকবো না, একদম খাস কথা বলে দিলাম। বিএনপি যদি বলতো কোরআন দিয়ে দেশ চালাবো তাহলে বিএনপির পক্ষে থাকতাম। বিএনপি যেহেতু কোরআন দিয়ে দেশ চালাবে না, কোরআন দিয়ে যারা দেশ চালাবে না তাদের সঙ্গে আমরা থাকবো না। যারা কোরআন দিয়ে দেশ চালাবে, যেমন ডক্টর শফিকুর রহমান, দাঁড়ি পাল্লাতে আমরা ভোট দেবো, সবাই জয় জয়কার করে দেবো। সব দল দেখা শেষ দাঁড়ি পাল্লার বাংলাদেশ, সব দল দেখা শেষ কোরআনের বাংলাদেশ, সব দল দেখা শেষ হাত পাকার বাংলাদেশ, সব দল দেখা শেষ কোরআনের বাংলাদেশ। আমরা এবার চরমোনাই আর হলো জামাতের দাঁড়ি পাল্লার ভোট দিয়ে তাদের নিয়ত ঠিক আছে, তারা কোরআন দিয়ে দেশ চালাতে চায়। আমার প্রিয় ভাইরা আসুন কোরআন দিয়ে আমরা দেশ চালাবো। আমার প্রিয় ভাইরা অনেকেই কমেন্ট করতেছেন, আমি জানি আপনারা কোন দলের লোক, এরকম থাকতেই পারে ভাই, এটা স্বাভাবিক সম্ভব। আয় আল্লাহ, রাতও আছে দিনও আছে, দিনের দাম, কারণ দিনের দাম সবচাইতে বেশি, কারণ দিন হলো সমস্ত কাজকর্ম করা যায়। ভাইরা আমার, আপনারা কেউ মন খারাপ করবেন না। আমাদের এই বগুড়া জেলায় কিন্তু প্রচুর হারে যেখানে হলো তারেক জিয়ার বাড়ি, এখানেই কিন্তু জামাত ইনশাল্লাহ পাশ করবে। চতুর্দিকে কিন্তু দাঁড়িপাল্লার একটা ঝড় উঠে গেছে। কোরআন দিয়ে যারা দেশ চালাতে চায় তাদের সঙ্গে আমরা আছি। আমরা আইরে ভাই, মানুষ একটু 10,000 20,000 30,000 খাওয়ার জন্য করে নেতার সাথে থাকে, নেতার পক্ষে কথা বলে, কিন্তু যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় তারা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তারা রাজনীতি করে। আর বাংলার জমিনে তাদের নিয়ত হলো দুনিয়ামুখী, আর যারা কোরআন দিয়ে দেশ চালাতে চায় তারা হলো পরকালমুখী। আয় আল্লাহ, তারা কোরআনের দেশ শাসন করতে চায়, তারা আল্লাহকে খুশি করার জন্য করে তারা সব সময় যুদ্ধ করে। আর যারা ভালো ভালো কমেন্ট করে তারা তো আল্লাহকে খুশি করার জন্য ভালো ভালো কমেন্ট করে। আর যারা কি করে, যারা হলো আপনার খারাপ কমেন্ট করবে তারা তো এই কোরআন দিয়ে দেশ চালানোর কথা শুনতে পারে না। তারা চিন্তা ভাবনা করতেছে কোরআন দিয়ে যদি দেশ চলে আমাদের চাঁদাবাজি আর বন্ধ হবে না, কোরআন দিয়ে যদি দেশ চলে তাহলে আমাদের খাবার তো বন্ধ হয়ে যাবে। আল্লাহ আমার মন তো বলে গো আল্লাহ, আমার প্রিয় ভাইদেরকে খাস করে একটা কথা বলতে চাই, কোরআন দিয়ে যদি দেশ চলে রে ভাই তাহলে আপনিও একদিন বলবেন আরে এত দেরি করে কেন ফেলে দিলাম। আরে হুজুর বলছিল কোরআন দিয়ে দেশ চললে চাঁদাখোরেরাই সর্বপ্রথম বলবে আমরা কি ভুলটাই করেছি। চাঁদাখোরেরা, আওয়ামী লীগেরা, তারা বলবে আমার 10,000 20,000-এর দরকার নাই, তখন আরো শান্তিতে থাকবে। কোরআন হলো শান্তির ধর্ম। আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন একটা বার সুযোগ করে দেন। আমার প্রিয় আওয়ামী লীগ ভাইদেরকে বলবো, বিএনপির ভাইদেরকে বলবো, সবাই একেবারে জোরে চলে আসেন কোরআনের দিকে, সবাই কোরআনের দিকে চলে আসেন, সবাই কোরআনের দিকে চলে আসেন। কোরআনের ভোট মাত্র একটা, কোরআন দিয়ে দেশ চালানোর জন্য করে জামাতেরা সব সময় চেষ্টা করতেছে দাঁড়িপাল্লা মার্কা, সবাই দাঁড়িপাল্লা ভোট দেন, কোরআন দিয়ে তাহলে দেশ চলবে। সবাই হাত পাকায় মার্কায় ভোট দেন, কোরআন দিয়ে দেশ চলবে। আমার প্রিয় ভাইরা, ওই জন্য করে মন খোলাসা করে সবাই দাঁড়িপাল্লায় ভোট দেবেন। সব জায়গায় থেকে দাঁড়িপাল্লার জয় জয় গান গাজিয়ে থাকেন। কোরআন দিয়ে দেশ চলবে, দাঁড়িপাল্লায় ভোট দাও, কোরআন দিয়ে দেশ চলবে, দাঁড়িপাল্লায় ভোট দাও, কোরআন দিয়ে দেশ চলবে, দাঁড়িপাল্লায় ভোট দাও। এই কথা সবাই সবার মাঝে বলে বলে দেন আপনারা সবাই। সব জায়গার থেকে একবার ঝড় উঠুক না আমার প্রিয় ভাইরা, সব জায়গার থেকে ঝড় উঠুক যে কোরআন দিয়ে যদি দেশ চালাতে চাও তাহলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাও। এই কথাই সবাইকে জানার মতো আপনি তৌফিক দিয়ে দেন গো আল্লাহ রব্বুল আলামিন। কত শহীদের রক্ত রঞ্জিত হয়ে গেছে গো মালিক, কত মানুষের আয় আল্লাহ, কত মানুষের শরীর থেকে রক্ত ঝরেছে জমিনের মধ্যে। কিছুদিন আগে হাদি ভাই দুনিয়ার থেকে বিদায় গেছে, তার বুকটা হা করতেছে তার মাটা, আয় আল্লাহ, সে তার ভাইটা কান্না সুরে বারবার বলেছে আমার ভাই বিচারে চেয়েছে। আয় আল্লাহ, এই জমিনের মধ্যে কোনো বিচার হবে না যদি কোরআনের রাষ্ট্র চালু না হয়। আল্লাহ গো, কোরআন রাষ্ট্র চালু ব্যবস্থা করে দেন আপনি। আমার প্রিয় ভাইয়েরা, সবাই একটু এই লাইভটা আপনারা শেয়ার করে দেন, সবাই দাঁড়িপাল্লার জন্য করে এবং হাত পাকার জন্য করে সবাই চেষ্টা করতে থাকেন। আমার প্রিয় ভাইয়েরা, সবাই চেষ্টা করতে চান, তারা কিন্তু কোরআন দিয়ে দেশ চালাতে চায়। জাতীয় পার্টি, বিভিন্ন পার্টি আছে, বিভিন্ন এবি পার্টি যাই বলেন না কেন, তারা কিন্তু কোরআন দিয়ে দেশ চালানোর কথা একবারও বলে না। একমাত্র কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলে সেটা হলো চরমোনাই হুজুর, আর হলে জামাতের পক্ষে হযরতে আমাদের ডক্টর শফিকুর রহমান। আল্লাহ মেহেরবানি করে দাঁড়িপাল্লা এবং হাত পাকার বিজয় আপনি করে দেন গো মালিক। মেহেরবানি করে আল্লাহ বিএনপির কথা, আওয়ামী লীগের কথা সবাই ভুলে যাক আল্লাহ। যেখানে আমরা মুসলমান 90%, মেহেরবানি করে কোরআন দিয়ে যেন দেশ চলে আল্লাহ, সেই তৌফিক আপনি দিয়ে দেন গো আল্লাহ। আপনার কাছে এই জুম্মার দিনে আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আজকে আমি ফরিয়াদ জানাই। আমার প্রিয় ভাইদেরকে সঙ্গে করে নিয়ে বলি গো মালিক, মেহেরবানি করে প্রচুর হারে আপনারা শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করে দেন। আর আমার প্রিয় ভাইরা, মেহেরবানি করে আয় আল্লাহ জামাতের আপনি জয় জয়কার করে দেন গো মালিক। আয় আল্লাহ, দাঁড়িপাল্লার ভোট যেন চতুর হারে বিজয় লাভ করে গো আল্লাহ, মেহেরবানি তৌফিক দিয়ে দেন আল্লাহ। কোরআনের রাষ্ট্র দিয়ে যদি দেশ চলে, যেখানে এরা খারাপ কমেন্ট করতেছে, আয় আল্লাহ, এরাও একদিন বলবে আহারে কত দেরি করে ফেলে দিয়েছি, আমরা তো ভুল করে ফেলেছি। আসলে তাদের অন্ধ চোখ খুলে যাবে গো আল্লাহ। মেহেরবানি করে আমার সমস্ত ভাইদেরকে যারা এখানে খারাপ কমেন্ট করতেছেন, আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ দাঁড়িপাল্লার আল্লাহ বিজয় ঘটে দেন। আমি তো কোনো ভাইকে গালি পারিনি গো আল্লাহ। এই যে আমাকে অনেকে কমেন্টে গালি দিয়েছেন, আমি তাতে কোনো দুঃখ করি না আল্লাহ। আল্লাহ গো, আমি তারা তো বুঝতে পারে না, তারা তো থাকবেই। দিন আছে বলে তো দিনের কদর, রাতের চাইতে দিনের দাম বেশি আল্লাহ। মেহেরবানি করে সমস্ত ধান তো ধান যেখানে থাকবে সেখানে পাতানো থাকবে। আমার এখানে 122 জন লোক, 200 জন পর্যন্ত এখানে লাইভে আছে গো মালিক। সবাই যে ভালো সবাই যে খারাপ তা নয়, এর ভেতর ভালো আছে খারাপও আছে, এটাই হলো দুনিয়ার নিয়ম। মেহেরবানি করে আল্লাহ আমার ভাইরা, প্রিয় ভাইরা যারা খারাপ কমেন্ট করতেছেন, আয় আল্লাহ তাদেরকেও আপনি জ্ঞানটা বৃদ্ধি করে দেন আল্লাহ, ইসলামমুখী করে দেন। এবার ইসলামের বিজয় আপনি দিয়ে দেন গো আল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় ইসলামের বিজয় আপনি এবারে দিয়ে দেন গো আল্লাহ।